আসসালামু আলাইকুম। এখনো আপনাদের প্রতি শান্তি। এখানকার আবহাওয়া এখন খুবই মেঘ, বৃষ্টি, ঠান্ডা। আজকে শুক্রবার, 2রা মে, সকাল 7টা 42। বাংলাদেশে এখন শুক্রবার সন্ধ্যা 6টা 42। তো এখন খবরে শুনলাম কিছু কিছু দুর্নীতিবাজ লাফালাফি করতেছে, ফালাফালি করতেছে। এক। দুই হলো, এখনো রোহিঙ্গা বাংলাদেশে ঢুকতাছে। তো আমি আমার একটা আয়াত মনে পড়লো, সেটা হলো এই যে ওই যে সূরা আনফালের 65-তে বলছেন, তোরা যদি মুমিন হস, আল্লাহ বলছেন, তোমরা যদি মুমিন হও তাহলে তোমরা 20 জন 200 জন অমুসলিমের উপরে বিজয়ী হবে। এটা আল্লাহর আয়াত। এটা অবশ্যই বিশ্বাস করতে হবে যারা মুসলিম, আর যারা বিশ্বাস করে না আর মুসলিম নয়, নন মুসলিম। তারপরে আল্লাহ বলছেন সূরা আল ইমরানের 139-এ, তোমরা হীনবল হবে না, দুঃখিত হবে না, ভীতও হবে না, তোমরাই বিজয়ী যদি তোমরা মুমিন হও। সূরা নূরের 55-তে বলছেন, যারা ঈমান আনে সৎকর্মকে আল্লাহ তাদের নিরাপত্তা দিবেন, আল্লাহ তাদের প্রতিনিধিত্ব দিবেন, আল্লাহ তাদের প্রতিষ্ঠিত করবেন। সূরা আম্বিয়ার 105-এ আল্লাহ বলছেন, যোগ্যতা সম্পন্ন বান্দাগণই পৃথিবীতে এ করবে, মানে তারাই এখানে নেতৃত্ব দেবে। তখন কথা হলো, এই রোহিঙ্গাগুলা লক্ষ লক্ষ, এখন আরাকান আর্মি যারা বার্মা জান্তা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে দখল করছে, এখানে রোহিঙ্গা আরসা মারসা কি করে? আর বাংলাদেশে আইছিল হাসিনা, একটা দুর্নীতিবাজ ছিল, ওর ইমান আমল কদ্দুর ছিল জানি না, আল্লাহ ভালো জানে আর হাসিনারা জানে। অত লুটপাট করছে, ওর সাহস ছিল না। কিন্তু ওই যে মেজর জেনারেল ফজলুর রহমান যে বলছিল, কিছু লোকদেরকে, ওই রোহিঙ্গাদেরকে ট্রেনিং দিয়ে ওখানে ঢুকিয়ে দেওয়া হোক, আরসার সাথে এরা যোগদান, কি জানি আরাকান যে আর্মি টার্মি আছে না, ওদের সাথে যোগদান করে নাই কেন? কি করছে? ওই ওখানে দাবরানি দেয় আর উন্দুরও দেয় ঢোকে, বাংলাদেশ পাইছে হ্যাঁ হ্যাঁ ঢোকে। এখন ওই যে আমেরিকা খয়রাতি সাহায্য দিলে বসে বসে খায়, ভালোই তো আরামে আছে। যার যার দেশে তাকে টিকে থাকতে হবে, তার স্বীয় বলে। এখন আদৌ এরা মুসলমানিত্বদের মধ্যে কতটুকু আছে আমি জানি না। কতগুলা ওই যে রাবেতা আলম ইসলামী মক্কা, হালতান, কুয়েতিটি এগুলো আছে, এরা কি করে? এগুলোর একটু ইমানি ট্রেনিং ট্রেনিং দিয়ে নিজের বাসভূমি ছেড়ে ইঁদুরের মতো পাড়ায় আসতেছে, ইঁদুরের মতো দূর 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 করে বাংলাদেশে ঢুকছে। তোমরা ওখানে বইয়ে কি কামাইছো? হ্যাঁ, এবার উপজাতি হিলট্রাক্সে বৈশা কি পরিষদ করে ওখানে বোমা টোমা ফুড়ায়, তোমরা ওখানে রোহিঙ্গা যে দাবরানি দেয় আর চলে আসো। বার্মার বৌদ্ধ সামরিক জান্তা ঠোলা বাহিনীও দৌড়ায়, এই আরাকান বৌদ্ধরাও দৌড়ায়। তা তোরা ওখানে কি করস? লক্ষ লক্ষ, এখন 1,30,000 আইছে, আগে 12 লাখ আইছে। দেন কি তোরা বাংলাদেশ কি তোকে দেশ? তোকে দেশ তো ওখানেই ছিল। হ্যাঁ, ফজলুর রহমানের মতো সাহসী দেশপ্রেমিক ভালো মেজর জেনারেলকে পদোন্নতি না দিয়ে বিএনপি মার্খা বিএনপি, হ্যাঁ, নোয়াখালীর মঈনুদ্দিনের সেনা প্রধান বানাইছে। মঈনুদ্দিন একবারে আক্কেলা বাঁশ আর হাতে হারিকেন লড়াই দিছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বিএনপি আবার এখন শ্রমিকের জন্য দরদ, এর জন্য দরদ, লুটপাট দুর্নীতি করে হাজার হাজার করে নিয়ে ভাগছে। ওদেরকে ইমান কতটুকু আছে আল্লাহ ভালো জানে, আর ওরা নিজেরাই ভালো জানে। আবার ভারতের দালালি করে এখন বেচতে যায়, কি ক্ষমতায় যাইবে, আবার লুটপাট শুরু করবে। এই তো হাসিনা এক লুটপাটকারী, ওর তো আল্লাহর রহমত নাই। যারা লুটপাট করে দুর্নীতি তাদের উপরে রহমত নাই। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তো দুর্নীতি করে না, এদেরও তো আল্লাহর রহমত থাকা দরকার। এই রোহিঙ্গা ফোহিঙ্গা এগুলোর ফেরত পাঠাই দেন এখনো। ইন্দিরা গান্ধীর মডেলকে ভুলে গেছে? ইন্দিরা গান্ধীর চেয়ে বুদ্ধি কম আমাদের যারা আছেন, বুদ্ধি তো বেশি। ইন্দিরা গান্ধী ভারতে গেছে, এগুলো ট্রেনিং দিয়ে একবার গলা ধাক্কা দিয়ে বাইর করে দিয়ে, যা বাংলাদেশে যা। রোহিঙ্গা কতগুলো মানে এখানেও দুর্নীতি, ওই বিদেশি সাহায্য আসে লুটপাট করে চাঁদা বাড়া করে খায়, আমলা সামলা মিলিয়ে ঝিলে ওই যে পলিটিক্যাল ওই যে অপদার্থগুলা, এই হলো কাম, বুঝছেন? এর সমাধান হলো যার জমি তার জমি তাকে পাঠিয়ে দেওয়া, তাকে ট্রেন আপ করে পাঠিয়ে দাও। ফজলুর রহমান সাহেব ঠিক বলছিল, যেহেতু তার মধ্যে ইমান আছে, ইমানি শক্তি আছে। বাকি সব ফালতু পেট মাঝে আর খায়, ক্রিম খায়, লেপলাইট করে, আর অমুক আমি হ্যান আমি ট্যান, হ্যাঁ, যুদ্ধ করে ওই যে গরিবের ছেলেরা, মাঠে মরে তারা, হ্যাঁ তারা ব্যাস লাগায় লাগায় এসি রুমের মধ্যে, পলিটিক্যাল শাসক গোষ্ঠী এসি রুমের মধ্যে বৈশা অর্ডার মারে।
তো এই সমস্ত নিফাক, ডাবল স্ট্যান্ডার্ড, দুর্নীতিবাজ, এদের উপর আল্লাহর সাহায্য থাকে না, যার জন্য রোহিঙ্গা সমস্যার সমাধান হয় না। হ্যাডাম নাই, নাম মুসলমান ধারণ করে লাভ কি? যদি রোজাই না করো, নামাজি সালাত আদায় না করো, যদি ঘুষ হালাল না খাও, তাহলে ও মিথ্যা দাও ওদের সাথে। বাড়িঘর থেকে উন্দুরাদের মতো মুসলমান নাম একটা লাগাই আসে, নাই রোজা নাই নামাজ আছে কিনা আল্লাহ ভালো জানে। এগুলো রোজা নামাজ ট্রেনিং দিয়ে প্রকৃতি ইমানদার বানায় ঢুকায় দাও, ইমানদারদের সাথে আল্লাহ থাকে, তখন এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমার কথা কে শুনে? সকলকে ধন্যবাদ। রোহিঙ্গা সুবাহ।